থেকেই বিএনপির রাজনীতি আরেকটা স্তরে প্রবেশ করেছে, যেখান থেকে কাছে কি মনে হয় জনাব তারেক রহমান দল পরিচালনার ক্ষেত্রে তার মুঠো আলগা হয়ে গেছে বা তার দলে তার এরকম কোনো প্রভাবই ছিল না, নাকি আহ এটাই তারেক রহমান চাইছেন যে এখন আসলে এক ধরনের আহ মানে কিছু হবে না, সরকারকে দেখতে দেওয়া হবে, সরকার কি করে সেটা দেখা হবে? আপনার কাছে কি মনে হয়? মানে আমরা কিন্তু কার্যত দেখি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর অ্যাক্টিভ থাকলে বিএনপি অ্যাক্টিভ থাকে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর অ্যাক্টিভ না থাকলে বিএনপি অ্যাক্টিভ থাকে না। আসলে আহ আপনার কাছে কি মনে হয় যে লন্ডন থেকে জনাব তারেক রহমান আহ যে দল দলের উপর তার যে মানে এখতিয়ার বলেন সেই জায়গার মধ্যে ঘাটতি রয়েছে কিনা? জনাব রুমিন ফারহানা, আপনি কি ফিল করেন?
জি, আমি আমার নেতৃত্বের প্রসঙ্গে নিশ্চয়ই আসব। তার আগে আমি একটু দুর্নীতির বিষয়ে কি কিছু বলতে পারি?
জি প্লিজ প্লিজ বলেন।
হ্যাঁ, আমরা কিছুদিন আগে দেখেছিলাম ক্যাসিনো কাণ্ডের সময় যে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স প্রথমবার একেবারে আদা জল খেয়ে সরকার নেমেছিল, এবং অবাক হয়ে আমরা লক্ষ্য করলাম যে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের কিছু মধ্যম সারির নেতার দুর্নীতি প্রকাশের মধ্যে দিয়েই এবং ব্যবস্থা সকল ব্যবস্থা নেওয়ার মধ্যে দিয়েই তাদের কিন্তু সেই কর্মসূচি স্টপ হয়ে গেল। মন্ত্রী এমপি তো দূরেই থাক, আমরা কিন্তু বড় কোনো নেতাকেও জবাবদিহিতার মধ্যে আসতে দেখলাম না। দুই হচ্ছে আওয়ামী লীগের প্রথম আমলে, মানে আট থেকে চোদ্দের যেই শাসন আমল, সেই সময়ে আমাদের অর্থমন্ত্রী ছিলেন আবুল মাল আব্দুল মুহিত। সেই সময় তিনি বলেছিলেন যে শুধু পুকুর চুরি না, সাগর চুরি হচ্ছে, এবং তিনি বলেছিলেন যে ঘুষ হচ্ছে একটা স্পিড মানি। এতদিন পরে আবার আমরা ওবায়দুল কাদেরকে বলতে শুনলাম যে দুর্নীতি এখন আমাদের প্রাত্যহিক জীবনের একটা অংশই হয়ে গেছে। অর্থাৎ দুর্নীতিকে এভাবে সংসদে দাঁড়িয়ে একেবারে এন্ডোর্স করা এবং স্বীকার করে নেয়া, প্লাস আওয়ামী লীগের এত বড় একজন মানে সাধারণ সম্পাদক, তিনবারের সাধারণ সম্পাদকের মুখ থেকে যখন এই ব্যাপারে এক ধরনের মানে সাম সর্ট অফ এগ্রিমেন্ট যে ঠিক আছে হয়েছে, হয়, হবে, এটাই স্বাভাবিক, এক ধরনের স্বাভাবিকত্ব দেয়া।
ব্যারিস্টার ফারহানা, আমি কি আমি কি আমি কি আমি কি একটা প্রশ্ন করতে পারি? এক নাম্বার হচ্ছে কেসিনো কাণ্ডটির কথা যখন বলা হয় তখন মনে হয় যে কেসিনো কাণ্ডটি উদ্ঘাটন করে গেছে বাইরের কেউ বা ফেরেশতারা কেউ এসে।
নিশ্চয়ই
আমরা ভুলে যাই যে কেসিনো কাণ্ডটি উদ্ঘাটন আওয়ামী লীগ সরকারই করেছে। আওয়ামী লীগ সরকারেরই অবস্থানের কারণে কেসিনো কাণ্ডটি আর বাড়তে পারে নাই এবং কেসিনোর সাথে যারা জড়িত তাদেরকে মূলোৎপাটনের কথা আওয়ামী লীগ ঘোষণা দিয়েছিল।
নিশ্চয়ই।
দুই নাম্বার হচ্ছে পুকুর বা সাগর চুরির কথা যখন আওয়ামী লীগের অর্থমন্ত্রীরা বলেন তখন এই কথাটি স্বীকার করে নিতে বাধ্য হন তারা, বাংলাদেশের লোকদের সাথে প্রতিটা লোকে বা প্রতিটা সিটে প্রতিটা ডেস্কে তো আর পুলিশ রাখা সম্ভব না। সবাই যখন এই দুর্নীতির সাথে এক হন তখন তাদের অসহায়ত্বটা বোঝাতে তারা এটা বলেন। আপনার কি মনে হয় যে কেসিনো কাণ্ডটা বা এই সাগর চুরি পুকুর চুরির ব্যাপারটা মানে এটা আপনি মানে আওয়ামী লীগের উপরে দায়টা দিবেন কিনা?
প্রথমত, ক্যাসিনো কাণ্ড কি বাংলাদেশের একমাত্র অপরাধ ছিল? এর বাইরে কি আর কোনো দুর্নীতি কিছু হয়নি? আমরা কি ব্যাংক থেকে সাড়ে চার লক্ষ কোটি টাকা, অর্থনীতিবিদদের ভাষায়, সরকারের ভাষায় দেড় লক্ষ থেকে দুই লক্ষ কোটি টাকা মন্দ ঋণ বা খেলাপি ঋণ আমরা দেখি না? আমরা কি দেখি না যে বছরে গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি বলছে বাংলাদেশ থেকে পাচার হয় বাহাত্তর হাজার কোটি টাকা, সেটা চোদ্দ সাল পর্যন্ত, কারণ তারপরে বাংলাদেশ ব্যাংকে বাংলাদেশ ব্যাংক থেকে আর কোনো তথ্য, ওভার ইনভয়েসিং আন্ডার ইনভয়েসিং এ আর কোনো তথ্য বাংলাদেশ ব্যাংক দেয়নি জিআইএফ কে। কিন্তু সেই দু হাজার চোদ্দ সালের হিসাব অনুযায়ী গত এক দশকে পাচার হয়েছে সাড়ে আট লক্ষ কোটি টাকা। আপনি আমাকে বলেন তো, এই টাকা পাচার নিয়ে আমি নিজে সংসদে দাঁড়িয়ে প্রশ্ন করেছিলাম অর্থমন্ত্রীকে, অর্থমন্ত্রী উল্টো জবাব দেওয়ার বদলে বলেছিলেন আপনারা খুঁজে বার করুন, সাংবাদিকরা খুঁজে বার করুন কারা টাকা পাচার করে। আমি ওনার জ্ঞাতার্থে, উনি অবশ্য সাবেক অর্থমন্ত্রী, ওনার জ্ঞাতার্থে আপনার অনুষ্ঠানের মাধ্যমে বলি, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বলে একটি সংস্থা এক হাজার চব্বিশ জনের তালিকা শুধু বাংলাদেশ ব্যাংক নয়, অর্থ মন্ত্রণালয়, সিআইডি, এসবি সকলের কাছে দিয়েছিল যে বাংলাদেশে কারা কারা সরাসরি অর্থ পাচারের সঙ্গে যুক্ত। খালেদ আমাকে একটা ঘটনা বলেন যাকে বিচারের আওতায় আনা হয়েছে।
হুম
আব্দুল হাই বাচ্চু বেসিক ব্যাংক খেয়ে ফেলেছে। আবুল মাল আব্দুল মুহিত, উনি একটু সত্য কথা বলতেন, ওনার নাম আসলে বারবারই আজকে আমার নিতে হচ্ছে।
হুম
উনি বলেছিলেন এক বাচ্চুই তো বেসিক ব্যাংক খেয়ে ফেললো। প্রথম আলোতে একটা দীর্ঘ সাক্ষাৎকার এসেছিল ওনার, উনি সংসদে কথা বলেছিলেন, আবার প্রথম আলো সাক্ষাৎকারে বলেছিলেন। প্রথম আলো তাকে প্রশ্ন করেছিল তাহলে বাচ্চুর বিরুদ্ধে ব্যবস্থা নেন না কেন? উনি বলেছিলেন বাচ্চুর হাত অনেক লম্বা, ওই হাতের বিরুদ্ধে
না, কিন্তু বাচ্চুর বিরুদ্ধে তো ব্যবস্থা, কিন্তু কিন্তু বাচ্চু সাহেবের বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে মামলা চলমান আছে, মানে
সেটা অনেক পরে, অনেক পরে, অনেক পরে, অনেক পরে, অনেক পরে।
চলমান।
আমি জানি না অনেক পরে। আচ্ছা, আমরা আমার মনে হয় যে ব্যারিস্টার ফারহানার ব্যারিস্টার ফারহানার ব্যারিস্টার ফারহানার যুক্তি এবং তথ্যগুলি একদমই প্রণিধানযোগ্য।
যখন তিনি এই কথাগুলো বলেছিলেন তখন এই ঘটনাগুলো হয়নি।
আপনি যদি একটু জনাব তারেক রহমানের ব্যাপারে একটু বলতেন যে লন্ডন থেকে দল পরিচালনাটা।
রাইট, আমি বলি, দেখুন একটা কথা আছে, failure is an orphan, success has many fathers.
জি জি হুম
এটা তো সত্য যে আমরা আহ নির্বাচন ঠেকাতে পারিনি, এটা তো সত্য যে মানুষের ভোটের অধিকার আমরা ফেরাতে পারিনি, এটাও সত্য আমরা বাংলাদেশে একটি নির্দলীয় সরকারও প্রতিষ্ঠা করতে পারিনি। দলীয় সরকারের অধীনে তিনটি নির্বাচন হয়েছে, যাচ্ছে তাই হয়েছে, বাংলাদেশের মানুষ ভোট দিতে পারেনি, কিন্তু সত্য যে আমরা আমাদের দাবি আদায় করতে পারিনি, তাই না?
হুম
সুতরাং এখন বিএনপির নেতৃত্ব, বিএনপিতে যারা বিভিন্ন পদে আছেন, বিএনপির কেন্দ্রীয় কমিটিতে যারা আছেন, আহ তারপরে যারা স্থায়ী কমিটিতে আছেন, যে যিনি প্রধান নেতৃত্বে আছেন, তাদেরকে নিয়ে নানান রকম কথা হবে, আলোচনা হবে, সমালোচনা হবে, এটাই স্বাভাবিক। তবে আমি একজন ক্ষুদ্র কর্মী হিসেবে এটুকুই বলতে চাই, আমরা প্রত্যেকেই একেবারে টপ থেকে শুরু করে ওয়ার্ড লেভেল পর্যন্ত আমরা যে যেই জায়গায় আছি, যে যেই দায়িত্বে ছিলাম, আমাদের সাধ্যের সবটুকু আমরা দেওয়ার চেষ্টা করেছি। একটা কথা, যদি আমাকে শুধু Awami League as a party মোকাবেলা করতে হতো, খালেদ, এটা কোনো বিষয় ছিল না। মুশকিলটা হচ্ছে পুরো রাষ্ট্র কাঠামোর বিরুদ্ধে আমাকে লড়তে হচ্ছে। এমনকি বিচার বিভাগ থেকে যখন আওয়াজ আসে, সিটিং জজ সাহেবরা বলেন আমরা শপথবদ্ধ রাজনীতিবিদ, সিটিং জজ সাহেবরা যখন বলেন শেখ হাসিনাকে আমাদের বারবার ক্ষমতায় দরকার,
রাষ্ট্র রাষ্ট্র কাঠামোর মধ্যে রাষ্ট্র কাঠামোর মধ্যে যে জনগণ আছে তারা কি আপনাদের সমর্থনে দিচ্ছেন? মানে তাদের সমর্থনটা কি আপনারা বুঝতে পারছেন?
আমি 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 খুব কনফিডেন্টলি আপনাকে হ্যাঁ বলবো। আপনি প্রশ্ন করবেন কেন?
কনফিডেন্ট।
হ্যাঁ, কেন বলবো আমি বলি, এক, আমরা যতগুলো কর্মসূচি দিয়েছি মানুষ পথে নেমে এসছে, সমাবেশগুলো ছিল মানে চোখে পড়বার মতো, যেটা আওয়ামী লীগের ভীতি তৈরি করেছিল।
হ্যাঁ, হুম
দুই হচ্ছে আমরা মানুষকে অনুরোধ করেছিলাম আপনারা ভোট কেন্দ্রে যাবেন না, সরকার যাই বলুক না কেন পার্সেন্টেজ, আপনাকেই চিফ ইলেকশন কমিশনার বলেছেন আমি ঘুমিয়েছিলাম, তার আগে সাতাশ দেখেছি, তারপর ঘুম থেকে উঠে দেখে একচল্লিশ হয়ে গেছে।
হুম হুম
এটা সম্ভবত উনি আপনাকেই বলেছেন, কিন্তু আপনি খুব সঠিকভাবে বলেছেন যে যে কটা কেন্দ্র আমরা দেখেছি, আমরা মানে পুরো দেশবাসী, হ্যাঁ পাঁচশোটা জেলায় সরি উপজেলায় তো টিভি ইয়েগুলো আছে, ক্যামেরাম্যান যেতে পারছে, কোথাও ভোটের কোনো চিত্র আমরা দেখি নাই।
জি
Dummy candidate, dummy voter, dummy line, dummy ইয়ে, সবই ডামি।
না কোথাওটা না কোথাও কোথাও না কোথাও নিশ্চয়ই ছিল। ঢাকা উনিশে ভালো বেশি জন লোকজনই অংশগ্রহণ করেছে, আর একটা বা দুটা মানে অনেক অনেক অনেকগুলি অনেকগুলি জায়গাতে।
তিনশোটার মধ্যে হয়তো আপনি একটা বা দুটা বলতে পারবেন, একটা বা দুটা বলতে পারবেন, কিন্তু ওটা আপনার সার্বিক চিত্র প্রকাশ করে না। এবং হ্যাঁ, আমি এটাও আসলে আপনার সাথে আজকে স্বীকার করতে কোনো বাধা নেই, আমি মানুষের মধ্যে তীব্র হতাশা দেখি খালেদ, এবং এই হতাশাটা এক ধরনের আহ পরাজিত হবার মতন, যে আমরা তো আসলে আমাদের দাবি আদায় করতে পারি নাই।
আহ আমার মনে হয় যে আমার মনে হয় যে ফারহানা আমার মনে হয় যে ফারহানা আপনি অনেকগুলি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমি একটু কাউসার ভাইয়ের কাছে ফিরতে চাই যে আমরা আর ফিরতাম না, কিন্তু এক মিনিটে যদি আপনি এগুলি বলেন যে আমরা আসলে এতগুলি লোকের বিরুদ্ধে দুর্নীতির কথা শুনেছি, তাদের বিরুদ্ধে আসলে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা, লোকজনের মধ্যে হতাশা কারণ তারা আসলে ভোটের অধিকারটা আসলে পায় নাই। আওয়ামী লীগ মিথ্যা কথা বলছে যে ভোট এবং ভাতের অধিকার দিয়েছে, কিন্তু তার উল্টোটাই আমরা সব জায়গায় দেখতে পাচ্ছি। আপনি যদি এক মিনিট একটু মন্তব্য করেন।
হতাশাটা জনগণের না, হতাশাটা বিএনপি। এবং এই হতাশা নিয়ে থাকতে হবে। আওয়ামী লীগকে তো আন্দোলন করে নামাতে পারবেন না, আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে হবে। বাংলাদেশে যেই ঘটনা দুর্নীতি বলেন, অঘটনা বলেন, যেই ঘটে, দেখতে হবে কত দ্রুত আইন শৃঙ্খলা বাহিনী বিচার বিভাগে তাকে আনা হচ্ছে। লক্ষ্য করে দেখেছেন এখন কিন্তু দ্রুত বিচার হচ্ছে, মানুষ আইনের সুবিধাটা পাচ্ছে। এবং এই বিএনপিও যখন আইন কোর্ট থেকে সুবিধা পান ভালো, যখন পান না তখনই বিরূপ মন্তব্য করেন। আমরা মনে করি আমরা
না, বিএনপি তো বিএনপি তো কোর্ট থেকে সুবিধা পাই। বিএনপির মহাসচিব উনত্রিশে অক্টোবর থেকে এখনো কারাগারে আছেন, তাকে জামিন দেওয়া হচ্ছে না, সুবিধাই তো খারাপ।
না, ওনাদের ওনাদের তার অনেক নেতা আছে, অনেকে তো বেল পেয়েছেন,
জি, আপনাদের কৃষিমন্ত্রী বলেছেন যে তাদেরকে তাদেরকে অফার করা হয়েছিল যে ইলেকশনে আসেন তাহলে আপনাদেরকে ছাইড়া দিব, এই দিব সেই দিব।
তাই না? না না, দেখুন খালেদ, বাংলাদেশে গড়ে বিরাশি হাজার থেকে ছিয়াশি হাজার কারাবন্দী থাকেন, কিন্তু ওনারা যখন বলেন ছাব্বিশ হাজার কারাবন্দী, এরা কোন কারাগারে আছেন এটা কিন্তু আমরা খুঁজে পাই না।
সাবেক প্রেসিডিয়াম সদস্য। জি হুম হুম
যাক, এটা বলার জন্য বলেন। এবং আপনার মনে আছে কিনা চোদ্দ সালের নির্বাচনে, আঠারো সালের নির্বাচনে সিসি জানতে চেয়েছিলেন আপনাদের আসলে মামলা কয়টা, আসামি কয়টা।
হুম
ওনারা যে আমরা টকশোতে শুনি লক্ষ লক্ষ আসামি, লক্ষ লক্ষ মামলা, আসলে এটা রাজনীতি বলেন। স্পষ্টত রুমিন ফারহানার একটা নিউজ হয়েছিল যে আপনার তো কেন্দ্রীয় কমিটির পাঁচশো দুই জন গ্রেপ্তার আছেন মাত্র নব্বই জন, বাকি চারশো জন কোথায়? দেখুন, লক্ষ্য করে দেখেছেন, কর্মসূচি দিতেই পারেন, কিন্তু নেতারা তো মাঠে নামছেন না।
না, আপনারা আপনারা এই প্রশ্নটা কাউসার ভাই, আপনারা আমাদের নেতা ছিলেন, আপনার ছাত্রনেতা, আপনার এই প্রশ্নটা করা আপনার একটু অস্বস্তি লাগে না যে নব্বই জনকে গ্রেফতার করে রেখে করতেছিলেন, পাঁচশো নব্বই জনের এরা কোথায়? নব্বই জন, মানে আপনার তো এরকম কথা এরকম কথা এরকম কথা এরকম কথা এরশাদ সাহেবের মুখেও শুনি নাই।
না না, আমরা ওনাদের ওনাদের হিসাবে নব্বই জন, আমরা তো বলছি না নব্বই জন। না না, এটা আমরা বলছি না, এটা আমি রুমিন ফারহানার উদ্ধৃতি দিয়েছি, ওনারা বলছেন, আমি সেটা নিয়েই বলছি যে তাই না, বাকিরা কোথায়?
আর যাই হোক, না কাউসার ভাই, আপনি কাউসার ভাই কাউসার ভাই আপনাকে ধন্যবাদ।
কর্মসূচি দিতে পারেন, রাজপথে থাকতে হবে তো, রাজপথে নাই কেন আপনারা?
রাজপথে থাকতে হবে, রাজপথে থাকতে হবে, রাইট রাইট।
থাকতে গেলে সেই সামর্থ্য দরকার, জনগণের সম্পৃক্ততা দরকার, সেটা দেখছি না আমরা।
এবং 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 মায়ের খেয়ে রেডি থাকা, মানে মায়ের খেয়েও দাঁড়িয়ে থাকতে হবে।
আর
কাউসার ভাই, আপনি আমাদের
আওয়ামী
খালেদ, একটা কথা
আর
লীগের মতো একটা
দিয়ে
সময় নাই,
বড় সংগঠন
একটু শেষ করি।
আমাদের আর সময় নাই,
দাঁড়াবেন,
খালেদ, একটা কথা দিয়ে একটু শেষ করি,
আমাদের সময় নাই। ব্যারিস্টার ফারহানার ব্যারিস্টার ফারহানা কথা দিয়ে আমরা শেষ করি। জি জি, ব্যারিস্টার ফারহানা।
আমি শুধু একটা কথা দিয়ে শেষ করি।
সেই সেই ভালো।
আমাদের শুধু গুম বা বিচার বহির্ভূত হত্যা না, আমাদেরকে কি অমানবিক এবং ডিহিউম্যানাইজ করা হয় আপনি দেখেছেন।
এটা রাজনৈতিক ইস্যু তৈরি করা হয়েছে গোম।
হাত করা পরিয়ে আদালতে আদা না না প্লিজ প্লিজ আপনি থামেন, হাত করা পরিয়ে শুধু আদালতে আনা নেয়া না খালেদ, আমাদের মৃত ব্যক্তির হাতে পায়েও ডান্ডা বেরি পরানো থাকে।
জি জি জি,
সুতরাং আমাদেরকে কিভাবে ট্রিট করা হয়, আমরা খুব মানে পনেরো বছরে আমরা ডিহিউম্যানাইজ হয়ে গেছি।
আমার মনে হয় যে ব্যারিস্টার ফারহানা, আমার মনে হয় ব্যারিস্টার ফারহানা, ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ advocate A B M Reazul Kabir Kawsar. আমরা অনেকগুলি বিষয় নিয়ে আসলে কথা বলতে থাক চাইলাম, দর্শকদের দর্শকদেরকে ধন্যবাদ দিতে চাই।